সান্তোস। দেখুন সময়সূচি এবং যেভাবে লাইভ দেখবেন। গত ম্যাচে পালমেইরাসের আর্টিফিশিয়াল ঘাসের মাঠে খেলেননি নেইমার জুনিয়র। যেহেতু ম্যাচ খেলেননি, তাই তাকে সাও পাওলোর দুইটি গ্র্যান্ড ইভেন্টে আয়োজকরা আমন্ত্রণ জানায়, কিন্তু নেইমার তাদের আমন্ত্রণ গ্রহণ করেনি। তিনি সান্তোসের ট্রেনিং গ্রাউন্ডে অনুশীলন অব্যাহত রেখেছেন। কার্লো আনচেলত্তি নেইমারকে ফুটবলের দিকে আরো বেশি মনোযোগ দিতে বলার পর নেইমারের এমন সিদ্ধান্ত অবশ্যই প্রশংসার দাবি রাখে। জাতীয় দলে ফিরতে হলে নেইমারের জন্য বেশ কিছু চ্যালেঞ্জ অপেক্ষা করছে, তাই এই চ্যালেঞ্জগুলো পেশাদারিত্বের সাথে হ্যান্ডেল করাটা খুবই গুরুত্বপূর্ণ। আর্টিফিশিয়াল ঘাসের মাঠে পালমেইরাসের বিপক্ষে না খেললেও ফ্লেমেঙ্গোর বিপক্ষের ম্যাচকে সামনে রেখে সান্তোসের স্কোয়াডে ফিরেছেন নেইমার জুনিয়র এবং ধারণা করা হচ্ছে এই ম্যাচে নেইমার শুরুর একাদশই থাকবেন। এই মুহূর্তে সান্তোসের প্রতিটি match do or die match, অর্থাৎ ম্যাচ হেরে গেলে তারা অবনমন অঞ্চলে চলে যাবে এবং পরের বছর খেলতে পারবে না সিরিয়া লিগের ম্যাচে। এবার দেখুন এই ম্যাচটি কারা জিততে পারে। এই ম্যাচটি নিয়ে একটি পার্সেন্টেজ প্রকাশ করা হয়েছে, সেখানে দেখা যাচ্ছে ম্যাচটি ফ্লেমেঙ্গোর জেতার চান্স রয়েছে চুয়াত্তর পার্সেন্ট, ম্যাচটি ড্র হওয়ার চান্স রয়েছে সতেরো পার্সেন্ট এবং ম্যাচটি সান্তোসের জেতার চান্স রয়েছে মাত্র নয় পার্সেন্ট। এবার দেখুন ব্রাজিলের সিরিয়া লিগের পয়েন্ট তালিকায় সান্তোস ও পালমেইরাস কোথায় অবস্থান করছে। পয়েন্ট তালিকায় দুই নম্বরে রয়েছে ফ্লেমেঙ্গো। ফ্লেমেঙ্গো একত্রিশ ম্যাচ খেলেছে, তার ভিতরে উনিশ ম্যাচে জয় পেয়েছে, আট ম্যাচ ড্র করেছে এবং চার ম্যাচ হেরেছে। ফ্লেমেঙ্গোর পয়েন্ট পঁয়ষট্টি। তারা এই একত্রিশটি ম্যাচে প্রতিপক্ষের জালে গোল দিয়েছে একষট্টিটি এবং পয়েন্ট তালিকায় সতেরো নম্বরে অবস্থান করছে সান্তোস। সান্তোস একত্রিশ ম্যাচ খেলে আট ম্যাচে জয় পেয়েছে, নয় ম্যাচ ড্র করেছে এবং চোদ্দ ম্যাচ হেরেছে। সান্তোসের পয়েন্ট তেত্রিশ। সান্তোস এই একত্রিশটি ম্যাচে প্রতিপক্ষের জালে গোল দিয়েছে একত্রিশটি। এবার দেখুন সান্তোস ও ফ্লেমেঙ্গোর ম্যাচটির সময়সূচি। ব্রাজিলিয়ান সিরিয়া লিগের এই ম্যাচটি শুরু হবে নভেম্বরের দশ তারিখ বাংলাদেশ সময় রাত তিনটা তিরিশ মিনিটে মাঠে নামবে তারা। এবার দেখুন শেষ তিন ম্যাচের হেড টু হেড রেকর্ড। শেষ তিন ম্যাচের ভিতর ফ্লেমেঙ্গো জয় পেয়েছে একটি ম্যাচে এবং সান্তোস জয় পেয়েছে দুইটি ম্যাচে। এবার দেখুন ম্যাচগুলোর ফলাফল যেমন ছিল। প্রথমবার দেখা হয় দুই হাজার তেইশ সালে, তখন তিন দুই গোলে সান্তোসকে হারায় ফ্লেমেঙ্গো। এরপর দ্বিতীয়বার দেখা হয় দুই হাজার তেইশ সালে, তখন দুই এক গোলে ফ্লেমেঙ্গোকে হারায় সান্তোস এবং শেষবার দেখা হয় দুই হাজার পঁচিশ সালে, তখন এক শূন্য গোলে ফ্লেমেঙ্গোকে হারায় সান্তোস। এবার দেখুন সর্বশেষ পাঁচ ম্যাচের রেকর্ড। সর্বশেষ পাঁচ ম্যাচের ভিতর ফ্লেমেঙ্গো জয় পেয়েছে দুইটি ম্যাচে।